এখনকার দিনে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আঠেরো থেকে আশি আমরা সবাই সরবিটেটকে খুব ভালোবাসি। তো আজকে আলোচনা করব Sorbitrate নিয়ে। Sorbitrate অর্থাৎ আইসোসরবাইড ডাইনাইট্রেট হচ্ছে একটি ভাসোডাইলেটর নাইট্রেট গ্রুপের ড্রাগ, যেটা সাধারণত বুকে ব্যথা বা অ্যাঞ্জিনা, যেটাকে আমরা বলে থাকি মেডিকেল টার্মসে, সেটা চিকিৎসায় ব্যবহৃত হয়। তো সেটা সাবলিঙ্গুয়ালি দেওয়ার কথা বলা হয়, অর্থাৎ জিভের তলায় এর ফার্স্ট অ্যাকশানের জন্য। কিন্তু Sorbitrate সবার জন্য কিন্তু নয়, সেটা একটু বুঝতে হবে। প্রথমত পেশেন্ট যদি হাইপোটেনসিভ হয়, অর্থাৎ তার যদি রক্তচাপ কম থাকে, মানে ব্লাড প্রেশার কম থাকে, তাকে কিন্তু Sorbitrate দেওয়ার কোনো মানেই হয় না, উল্টে সেটা তাকে আরও বিপদের মুখে ফেলে দেয়। এটা বুঝতে গেলে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে Sorbitrate যেহেতু অলরেডি আমি বললাম ভাসোডাইলেটর, অর্থাৎ ভেসেলসকে ডাইলেট করছে, মানে ব্লাড ভেসেলস বা রক্তনালীকে প্রসারণ করছে, প্রসারিত করছে। তাতে সুবিধাটা কি হচ্ছে, আমাদের রক্তে যে নিউট্রিয়েন্টস বা অক্সিজেন মানে অ্যাবান্ডেন্ট অ্যামাউন্টে রয়েছে, সেইটা আমার ফার্দার ফ্লোটা এনশিওর হচ্ছে। যেটা কোনো অবস্ট্রাকশন হলে বা হয়তো কোনো কারণে কনস্ট্রিকশন হয়েছিল ভেসেলসটা, সেইটা আমার আস্তে আস্তে প্রসারণ করলো, যার জন্য আমার ব্যথাটা অনেকটা সাবসাইডেড হলো। তো এটা হচ্ছে বেসিক মেকানিজম। এখন পেশেন্ট যদি হাইপোটেনসিভ হয়ে থাকে, কারণ মানে প্রসারণ করলে বা ডাইলেট করলে তার একটা কমন আউটকাম হচ্ছে কিছুটা প্রেশার কমবে, ব্লাড প্রেশার। এখন অলরেডি যদি পেশেন্টের হাইপোটেনশন হয়ে থাকে, অর্থাৎ ব্লাড প্রেশার কম থাকে তার, তাকে আবার একটা পাঁচ মিলিগ্রাম বা দশ মিলিগ্রাম খাওয়ানো মানে তার প্রেশারটা আরও ফল করে গেল, তাতে কিন্তু বিপদের ঝুঁকিটা বেড়ে গেল এবং সেটা যথেষ্ট লাইফ থ্রেটনিং হতে পারে। তাই যে কোনো কারণের জন্য চট করে Sorbitrate কিন্তু খাওয়ানো যাবে না। হ্যাঁ, এবার যদি সেই ব্যথা, অর্থাৎ এরকম কোনো ব্যথা আসে যে কনস্ট্যান্টলি ব্যথাটা কমছে না, মানে গ্যাসের ওষুধ খাওয়ার পরেও ব্যথাটা কমছে না, বুকের মাঝখান, বুকের বাদিক, আমার একদম মাড়ির এইখান থেকে একটা জ বা আমার শোল্ডার, নেক রিজিয়ন পুরো জায়গাটা রেডিয়েট করছে পেনটা, তার সাথে ঘাম দিচ্ছে, বুকে চাপ চাপ মনে হচ্ছে, হাঁটতে পারছি না, একটু মাথাটা হালকা ঘোরাচ্ছে, ঘাম হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, প্রথমে কথা বলতে প্রবলেম হচ্ছে, এই জাতীয় জিনিসগুলো যদি হয়ে থাকে তাহলে এটা কিন্তু clear indication of an acute myocardial infarction বা হার্ট অ্যাটাক, যেটা আমরা চলতি কথায় বলে থাকি। এক মিনিটও দেরি করে কিন্তু সময় নষ্ট করার কোনো মানেই হয় না। আইডিয়ালি নিকটবর্তী যে কোনো হাসপাতালে চলে যান, একটা ইসিজি এবং ট্রপটি করে দেখেন। ট্রপটি হচ্ছে ট্রপোনিন টি, যেটা হচ্ছে একটা পার্টিকুলার ব্লাড টেস্ট, শিরা থেকে একটু কয়েক এম এল রক্ত নিয়ে সেটা করে ইনস্ট্যান্ট পনেরো মিনিটের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তো সেইটা কনফার্ম করে নিন যে হার্ট অ্যাটাক কিনা, তাহলে তার সেই ডায়াগনোসিস হলে তার অ্যাকর্ডিংলি যে ডাক্তারবাবু চিকিৎসা শুরু করে দিতে পারবেন, তাহলে সময় নষ্টটা হবে না। এবং এটা সাথে বলতে হয় যে Sorbitrate কিন্তু মানে জাস্ট অ্যাঞ্জিনাকে সাবসাইড করতে হেল্প করে, Sorbitrate কিন্তু আসলে।